ওয়াকফ বিল পাশ হলো না? এই পাশ হলো না জি? তো ওয়াকফ কার বাবার সম্পত্তি নাকি? এটা কার সম্পদ? এটা কার সম্পদ? মুসলমানের সম্পদ। ওয়াকফ কার সম্পদ? মুসলমানের সম্পদ। ওয়াকফ আল্লাহর নামে যেগুলা উৎসর্গ করা হয়েছে, দরগার জায়গা বলুন, মাজার বলুন, খানকা বলুন, মসজিদ বলুন, মাদ্রাসা বলুন, যত ধর্মস্থান কবরস্থান বলুন, কাদের জায়গা? কাদের জায়গা? কাদের জায়গা? আজ কার হাতে গেল? আজ কার হাতে গেল? কার হাতে গেল জি? এই মুসলমান, আজকে বাবরি চলে গেল, সম্বল থেকে সেটাও চলে গেল, আজকে ওয়াকফ চলে যাচ্ছে। এই মুসলমান শোনেন, আমাদের যুদ্ধ কারোর সঙ্গে নয়, আমাদের যুদ্ধ দেশের সঙ্গে নয়, আমাদের যুদ্ধ সংবিধানের সঙ্গে নয়। আমাদের যেটা অভিযোগ, আমাদের যেটা জুলুস, আমাদের যেটা মিছিল, এই কানুনের বিরুদ্ধে, অন্ধ কানুনের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণভাবে আমরা প্রোটেকশন করছি, ইনশাল্লাহ চালিয়ে আমরা যাব। যেমন ভাবে পাঞ্জাবে যখন কৃষি বিল আনা হয়, তারা প্রত্যাহার করেনি, করেনি জি। আমাদের আবেদন সরকারের কাছে যে আপনি এ সম্পদ আমাদের হাতে ফিরিয়ে দিতে হবে, এ সম্পদে অন্য কারো অধিকার চলবে না। এই সম্পদ একমাত্র মুসলমানের সম্পদ, এই সম্পদে হাত দেওয়া সরকারের কোন অধিকার নেই, কোন অধিকার নেই। আরে এই সম্পদে ব্রিটিশরা পর্যন্ত হাত দেয়নি, তুমি কে হে? তুমি কেন হাত দিচ্ছ? না মুসলমান, না না, এত সহ্য করা যাবে না। ইনশাল্লাহ আমরা আইনকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে, সম্মান রেখে শান্তিপূর্ণভাবে আমরা প্রোটেকশন করে যাব। কতদিন? যতদিন পর্যন্ত এ আইন তারা ফিরিয়ে না নেবে ততদিন পর্যন্ত আমরা এরকম প্রোটেকশন চালিয়ে যাব। মাথায় রাখবেন, শান্তিপূর্ণভাবে। মুসলমান অশান্তি চাই, মুসলমান অশান্তি চাই না। শান্তিপূর্ণভাবে, উগ্রতা নয়, নম্রভাবে, ভদ্রভাবে, যাতে অন্য ধর্মের মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা প্রোটেকশনে বের হব অবশ্যই, কিন্তু আমরা খেয়াল রাখবো কোনো অন্য ধর্মের মানুষের যেন অসুবিধা না হয়। সব ধর্মের মানুষকে সম্মান রেখে সব ধর্মের মানুষকে আমরা আহ্বান জানাবো যে আপনারা আমাদের সঙ্গে একত্রিত হন, কারণ এ যুদ্ধ আমাদের একা যুদ্ধ নয়। আজকে সরকার আমাদের সম্পদ নিয়েছে, কালকে আপনাদের সম্পদেও হাত দেবে, দেবে না জি? কালকে আপনাদের সম্পদেও হাত দিবে। কালকে দেখবেন হিন্দুদের, হিন্দু ভাইদের মন্দিরের অনেক সম্পদ আছে, অনেক সোনাদান আছে, সে সম্পদেও হাত যেতে পারে। শিখ ভাইদের সম্পদের মধ্যেও হাত যেতে পারে। তাই আমরা এই সম্পদ রক্ষার্থে ইনশাল্লাহ আমরা যেমন ভাবে পথে নেমেছি, এই প্রোটেকশন আমরা যতদিন পর্যন্ত সরকার এই আইনকে প্রত্যাহার না করবে আমরা চালিয়ে যেতে রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? শান্তিপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে আইনকে সামনে রেখে আমরা এরকম আন্দোলন চালিয়ে যাব। খেয়াল রাখবেন, কোনো অঘটন ঘটালে হবে না।
মিছিলের মধ্যে কড়া নজর রাখবেন। আপনি মিছিল করতে যাবেন, অনেক অনেক ব্যক্তি আছে তারা চায় না যে মিছিল শান্তিপূর্ণ হোক, তারা চায় একটা অশান্তি হয়ে যাক, চায় না জি? আপনি আমি মিছিলে বের হয়েছি, অন্য একজন অশান্তি লাগিয়ে দেবে, আপনার ঘাড়ে সেটা পড়ে যাবে, পড়ে যাবে না জি? আপনার ঘাড়ে পড়ে যাবে, এটা মাথায় রাখবেন। যখন প্রোটেকশনে বের হবেন, 8-10 জন যুবককে দুই সাইডে লাগিয়ে দিবেন, তোমরা দেখো যাতে কেউ কোনো অঘটন না লাগায়। সুন্দরভাবে 8-10 জন, প্রয়োজন হলে 50 জন যুবককে আপনার দায়িত্ব দিবেন, তোমরা রাস্তার দুই ধারে দাঁড়িয়ে তোমরা দেখো কি কেউ কোনো যাতে অসুবিধা না করে সেদিকে খেয়াল রেখে আলেম সমাজ প্রোটেকশন করবেন। যদি এরকম করেন ঠিক আছে, না হলে কি হবে, কেউ কিছু করে দেবে আর আলেম সম্প্রদায় কি করবে, জেল খাটবে। খাটবে না জি? জেল খাটবে। তখন আপনার ভালো করতে গিয়ে বিপদ বেশি হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো, সংবিধানকে সামনে রেখে আইনকে কেউ নিজের হাতে তুলে নেবেন না, আইনকে সম্মান রেখে আর খুব নজর রেখে যাতে কেউ মিছিলের মধ্যে অশান্তি না করে সেই রকম ভাবে কড়া নজরের মধ্যে আপনারা মিটিং করবেন। এই সুযোগ কিন্তু অনেকে তুলবে, এটা মাথায় রাখবেন। এই যুবক ভাইরা, এটা মাথায় রাখবেন। অনেকে চেষ্টা করবে আপনার মিছিলের মধ্যে দাঙ্গা হয়ে যাক, আপনার মিছিলে অঘটন ঘটুক। অঘটন ঘটলে কে ঘটালো এটা দেখবে না, দেখবে জি? কে ঘটালো এটা বড় কথা নয়, বড় কথা হলো ওই সংগঠনের যারা মাথা হবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। হবে না জি? হবে তো? আমাদের চেষ্টা করতে হবে যে শান্তিপূর্ণভাবে একদিন নয়, দুই দিন নয়, ইনশাল্লাহ প্রয়োজন হলে এক বছর ধরে এই আমরা সমাবেশ ইনশাল্লাহ চালিয়ে যাব। রাজি আছেন তো? রাজি আছেন তো জি? আছেন? একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা।